নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সয়াবিন, মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে তরকারি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, রান্নাটা আমি শুরু করি। এখানে আমি 50 গ্রাম সয়াবিন নিয়েছি, সাথে নিয়েছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে মিষ্টি কুমড়ো এবং আলু কেটে নিতে পারেন। কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে আমি কড়াইতে জল দিয়ে দেব। জল আমি ঈষদুষ্ণ গরম করে নিয়েছি। এবারে আমি সামান্য পরিমাণে নুন এর মধ্যে দিয়ে দেব, সাথে সয়াবিনগুলোও দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট আমি সয়াবিনগুলো বয়েল করে নিয়েছি। এবার আমি তুলে নেব। এবারে সয়াবিনগুলো আমি 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে সয়াবিনগুলো আমি ভালোভাবে চিপড়ে নেব। কড়াই ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। মিষ্টি কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। একই তেলে আমি সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভাজার সময় একটু লেগে যেতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে কড়াইতে আমি আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। ফোড়নে আমি একটা তেজপাতা দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা নিয়েছি, আমি শুকনো লঙ্কাটা দোফালা করে দিয়েছি। সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। হাফ চা চামচ আমি আদা বাটা দিয়ে দেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, 1.5 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তরকারির রঙটা ভালো আসার জন্য সামান্য পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। স্টিমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি মশলাগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো তেলের মধ্যে আমি সামান্য নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এই পর্যায়ে আমি ভেজে রাখা সয়াবিন, মিষ্টি কুমড়ো এবং আলু দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। বন্ধুরা, সয়াবিন, মিষ্টি কুমড়ো এবং আলু আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব।
বন্ধুরা, সয়াবিনের এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে খেতে কতটা সুস্বাদু হয়। কয়েকটা আলু এবং মিষ্টি কুমড়ো আমি খুন্তি দিয়ে ভেঙে দেব। মিষ্টি কুমড়ো এবং আলু ভেঙে দিলে কি হবে, তরকারিটা একটু ঘন হয়ে আসবে আর খেতেও খুব সুস্বাদু লাগে। এবারে সামান্য পরিমাণে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, গ্রেভিটা আমি এই পরিমাণে রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গ্যাস অফ করে দেব এবং অল্প সময় ঢেকে রাখব। বন্ধুরা, সয়াবিন, মিষ্টি কুমড়ো এবং আলুর এই নিরামিষ রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি কিংবা পুরি সবের সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।